শাকিবের বিয়ের কথা ভেবে ছেলেকে বিদেশে পাঠাচ্ছেন অপু বিশ্বাস। গত কয়েকদিন ধরে ছবি অঙ্গনের সবচেয়ে আলোচিত খবর ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে। দুই নায়িকার সঙ্গে অতীতে গাঁটছড়া বেঁধেও সংসার জীবনে থিতু হতে পারেননি তিনি। ফলে নতুন করে বিয়ের কথা ভাবছেন এই নায়ক। শাকিবের বিয়ের খবরে অবাক হয়েছেন তার ভক্তরাও, কারণ সমসাময়িক সময়ে প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে দারুণ বোঝাপড়া দেখা গেছে এই নায়কের। ফলে দুই তারকার ভক্তরা ভেবেছিলেন একত্রিত হচ্ছেন শাকিব অপু, তবে তেমন কিছুই হচ্ছে না। সেটারই আভাস মিলল শাকিবের নতুন করে বিয়ের খবরে। ইতিমধ্যেই নাকি নায়কের জন্য পছন্দের পাত্রীর খোঁজ শুরু করা হয়েছে তার পরিবার। এদিকে শাকিবের বিয়ের খবর প্রতিক্রিয়া জানিয়েছেন তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস নিজেও। শাকিবের পরিবার এই সিদ্ধান্ত নিয়েছে, একই সঙ্গে শাকিবের বিয়ের বিষয়টিকে তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলেও মন্তব্য করেছেন এই নায়িকা। এদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছেন, খুব শিগগিরই ছেলে আব্রাহাম খান জয়কে বিদেশে পড়ালেখা করাতে পাঠাবেন তিনি। আট বছরের ছেলে জয়কে বিদেশে পাঠিয়ে দেওয়া নিয়ে সৃষ্টি হয়েছে নানা প্রশ্নের। অনেকেই বলেছেন, শাকিবের বিয়ের কথা ভেবেই জয়কে দেশের বাহিরে পাঠিয়ে দিতে চাইছেন তার মা অপু বিশ্বাস। বিষয়টি নিয়ে আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন নায়িকা। বলেছেন, ছেলের সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই দেশের বাহিরে পাঠাচ্ছেন। অপু বিশ্বাস বলেন, শাকিব শুধু বাংলাদেশের সবচেয়ে বড় তারকা নন, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষ। আমার ও শাকিবের যেহেতু সন্তান রয়েছে, তাই সম্পর্ক থেকেই যায়। এক সময় আমার তরফে জয়ের পরিচয় দিতে সংবাদ মাধ্যমের সাহায্য নিতে হয়েছিল। সেই সময় পরিস্থিতি তেমনই ছিল। তবে এখন ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। দীর্ঘ নয় বছরের সম্পর্ক আমাদের। ওর পরিবারের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে, তা তো ছিন্ন হওয়ার নয়। আর এই মুহূর্তে বিশেষত ছেলের একটা সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই ওকে বাহিরে পাঠাচ্ছি। শাকিবের বিয়ে নিয়ে অপু বলেন, শাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। তিনি তো আর আমার ছেলের জয়ের মতো ছোট নন। তবে প্রতিনিয়ত এই প্রশ্নের সম্মুখীন হতে হতে আমি বিরক্ত।